Hey everyone, welcome to my channel R G reaction. আমি রিয়াঙ্কা নিয়ে চলে এসেছি আর একটি নতুন ভিডিও নিয়ে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই সুস্থ আছো। তো আজকে ভিডিওতে কথা হবে খাঁচার রিভিউ নিয়ে। আমাদের সকলের পরিচিত একজন ফেমাস ইউটিউবার, আমরা সকলে তাকে সিনেবাপ নামেই সবাই জানি। তো তার অনেক দিনের স্বপ্ন, ইচ্ছে ছিল হিরো হওয়া। সে নিজেকে সেভাবেই তৈরি করেছে, দিনের পর দিন অনেক কঠোর পরিশ্রম করেছে। তো ফাইনালি সে তার মানে হিরো হওয়ার স্বপ্নটা পূরণ হয়েছে। তো যদিও তার হিরো হওয়ার স্বপ্নের পরিপূর্ণতাটা পায়নি, কেন পায়নি সেটা পরে আলোচনা করব। তো এবার আসি ছবির গল্প নিয়ে। তো ছবিটা হচ্ছে মানে সিনেমাগুলো মানে দেখে ভাবছি যে এসব সিনেমা যারা বানায় তারা তাদের কি সিনেমা সম্পর্কে মানে আদৌ কোনো আইডিয়া আছে, নাকি সিনেমা মানে বানাতে হয় বানিয়েছে এরকম আর কি। মানে সিনেবাপ মৃন্ময়দা যেভাবে নিজেকে তৈরি করেছে হিরো হিসেবে, তার অ্যাটিটিউড, তার স্টাইল, তার গেট আপ, একজন ভালো পরিচালক ভালো গল্প যদি পেত তাহলে কিন্তু সে মানে তার স্বপ্নটা একদম পরিপূর্ণতা পেত। মানে এই রকম সিনেমাতে রজতাভ দত্তের মতো এত ভালো মানের অভিনেতা, তার অভিনীত কত সিনেমা আমরা দেখেছি, হ্যাঁ তাবড় তাবড় একদম হিট হিট সিনেমা আমরা দেখেছি। তো মীর, তারপর রজতাভ দত্ত, এরা এই সিনেমাতে কেন রাজি হলো আমি জানি না। মানে সিনেমার পজিটিভ দিকটা যদি বলি তাহলে বলবো সিনেবাপ মৃন্ময়, তার অভিনয়, সে কিন্তু একদম তার বেস্টটা দিয়েছে, অনেক পরিশ্রম করেছে এই সিনেমাতে। তার কিন্তু অ্যাক্টিং সব দিক দিয়ে ভালো, তার অ্যাটিটিউড বলো, তার মানে বডি যা বানিয়েছে দারুণ, খুব ভালো ডান্স করে, সেই হিসেবে কিন্তু সিনেবাপের অভিনয় কিন্তু একদম ভালো। হ্যাঁ, তো অ্যাজ এ হিরো সে একদম প্রপার কাজ করেছে। এবার যদি একটা ভালো গল্প হতো, একজন ভালো পরিচালক, একজন ভালো প্রযোজকের সান্নিধ্য পেলে সে কিন্তু আরও নিজেকে বেশি করে ভালো করে প্রেজেন্ট করতে পারতো। কারণ তুমি যতই ভালো অভিনয় করো না কেন, সিনেমার গল্পটা হচ্ছে সবথেকে আগে ভালো হওয়া দরকার। সিনেমার গল্প হলে তবেই বাকি চরিত্রগুলো দেখা যাবে, কিন্তু সে যেখানে গল্পটাই ভালো না, মানে গোড়াই গলদ যেটাকে বলে আর কি, তো সেখানে সিনেমা মৃন্ময় আর তার আর পক্ষে আর কি করা যাবে। একটা হিট সিনেমার জন্য তো আগে তো গল্পটা ভালো লাগবে না। তো এখন এমনিতেও ভালো পরিচালকের খুব অভাব। মানে এখন হচ্ছে এই স্বপন সাহা, হরনাথ চক্রবর্তীর মতো পরিচালক নেই। এক সময় আমরা নাইনটিজে দেখেছি হরনাথ চক্রবর্তী, স্বপন সাহার সিনেমা, প্রসেনজিৎ অভিনয় অভিনয় দেখেছি আমরা।
দারুণ দারুণ সব সিনেমা। কিন্তু এখন সেই সব পরিচালকের আর দেখা সাক্ষাৎ নেই, পরিচালক সেই রকম নেই। কিন্তু একজন মানে সিনেবাপের কথা যদি বলি তো তো একজন কমার্শিয়াল মুভির হিরো হিসেবে কিন্তু সে তার বেস্ট দেওয়ার চেষ্টা করেছে। এটা তার প্রথম সিনেমা, সে কিন্তু তার বেস্টটা দিয়েছে। তার মানে বডি বানানো বলো বা তাতে মানে ডান্স খুব ভালো করে। ওই আইটেম যে সংটা ছিল তাতে কিন্তু তার নাচটা দারুণ ছিল, ফাটাফাটি একদম ডান্স। মানে অনেক অনেক হিরো এরকম ডান্স করতে পারবে না। মানে একটা কমার্শিয়াল মুভির জন্য কিন্তু হিরো হিসেবে মানে হিরো হওয়ার মতো সম্ভাবনা সিনেমা মৃন্ময়ের মধ্যে আছে এবং সে সেভাবে নিজেকে তৈরিও করেছে। এবার এই গল্পটাতে ডায়লগগুলো মানে ভালো ছিল মোটামুটি, কমেডি হিসেবেও টুকটাক কমেডি ছিল ভালো, কিন্তু সিনেমার স্ক্রিন প্লেতে মানে গণ্ডগোল ছিল। স্টোরি ডায়লগগুলো ভালো হলেও মানে কিন্তু গল্পটা সেরকম ভালো হয়নি। মানে সিনেমাটা কীরকম একটা বোকা বোকা টাইপের লাগলো আমার। একটা ভালো সিনেমার জন্য ভালো গল্পটা আগে দরকার। মৃন্ময়দা ভালো পরিচালক, ভালো প্রযোজক পেলে, মানে তাদের সান্নিধ্য পেলে অবশ্যই সে হিরো হিসেবে স্ট্যান্ড করতে পারে। এবার পরবর্তী সিনেমা যদি সে মানে চান্স পায়, সে এই ধরনের গল্পই যদি হয় তাহলে তো তার হিরো হওয়ার স্বপ্ন গেল। কিন্তু একটা ভালো গল্প যদি পায় তো তাহলে আমার মনে হয় সিনেমা মৃন্ময় ভালো একটা মানে হিরো হিসেবে ভালো স্ট্যান্ড আউট করতে পারে। একটা মিরাকেলের সামান্য একটা কমেডিয়ান চরিত্র থেকে ব্লগার, রোস্টার বলো যাই হোক, সেখান থেকে আজকে হিরো হিসেবে লঞ্চ হওয়া সেটা কিন্তু একদমই সামান্য ব্যাপার নয়। তার পিছনে অনেক কঠোর পরিশ্রম তো আছেই, তার স্বপ্ন এত বছরে কঠোর পরিশ্রম আছে। তো এই সময় তার পাশে আমাদের দাঁড়ানো উচিত, কারণ তার অভিনয় কিন্তু ভালোই। আমরা দেখলাম যে তার মানে নিজেকে সেভাবে যেভাবে তৈরি করেছে, বারবার এই কথাটাই বলবো যে সে প্রথম তার সিনেমা এটা, তো নিজেকে সে এমনভাবে তৈরি করেছে সেটা কিন্তু দেখার মতো। তার সিনেমা মানে যতক্ষণ আমরা মৃন্ময়দাকে দেখব ততক্ষণ ভালো লাগবে, বাদ বাকি সেরকম গল্পের দিক দিয়ে গেলে তো কোনো কথাই বলা যাবে না, বেকার একটা বোকা বোকা সিনেমা। তো সেটাই বলবো যে সিনেমা মৃন্ময় আমাদের পাশে দাঁড়ানো উচিত, তার স্বপ্ন যেন এগোতে পারে সামনের দিকে, ভালো গল্প সে পাক, একজন ভালো পরিচালক ভালো প্রযোজকের সান্নিধ্য পেলে ঠিকঠাক হয়ে যাবে I think, মানে হিরো হিসেবে তার স্বপ্নটা পূরণ হতেও পারে। তো যেহেতু তার মধ্যে হিরো ব্যাপারটা আছে, এক সেই অ্যাটিটিউড, গেট আপ, তার লুক, সেই হিরো ব্যাপারটা যেহেতু আছে। তো খাঁচা নিয়ে আর বেশি কিছু বলার নেই, মানে সিনেমা মৃন্ময়ের অভিনয় মানে সব ঠিকঠাকই ছিল, বাদবাকি গল্পের যদি ওই যে বললাম না গোড়াতেই গণ্ডগোল হলো তাহলে আর কিছু তো করার নেই, মানে অন্য সব চরিত্রগুলো আর কিছু করার নেই। তো এই ছিল আমার খাঁচা রিভিউ। তোমরা যদি কেউ খাঁচা দেখে থাকো তোমাদের কীরকম লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানাবে। আর দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।